ফের অ্যাকশনে বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে রীতিমতো ১৮০ ডিগ্রি পাল্টিকে ভোলবদল তৃণমূল নেতা, তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধানের। নিয়মের তোয়াক্কা না করে কার্যত সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি নিয়মে থোড়াই কেয়ার তৃণমূল নেতার। বেআইনিভাবে কাজ করছিলেন তৃণমূল নেতা। তৃণমূল নেতার বিরুদ্ধে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা, আর সেই মামলাতেই রীতিমতো রুদ্রমূর্তি ধারণ করে কড়া নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই কিন্তু কুপোকাত পঞ্চায়েত প্রধান। বিচারপতি অমৃতা সিনহা কলকাতা হাইকোর্টে এক বড় নাম, যিনি একাধিক ক্ষেত্রে একাধিক রায়দান করে একাধিক নির্দেশ দিয়ে গোটা রাজ্যকে রীতিমতো নাড়িয়ে দিয়েছেন। রাজ্য সরকারের ঘুম উড়িয়ে দিয়েছিলেন একটা সময় বিচারপতি অমৃতা সিনহা। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলাগুলো যখন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে গিয়েছিল, ঠিক তখনই কিন্তু একের পর এক চরম পর্যবেক্ষণে কড়া নির্দেশে শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশই অভিষেক ব্যানার্জির সংস্থার এবং অভিষেক ব্যানার্জির পরিবারের প্রত্যেককে ইডির জেরার মুখোমুখি হতে হয়েছিল। অভিষেক ব্যানার্জিকে তার সম্পত্তির খতিয়ান, পরিবারের প্রত্যেকের সম্পত্তির খতিয়ান, ৬,০০০ পাতার সম্পত্তির খতিয়ান জমা দিতে হয়েছে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের। তার মধ্যেই এই বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে পেরেছিল ইডি এক রাতের মধ্যেই। ৬ মাসে যা পারেনি ইডি, সেটাই কিন্তু করে দেখিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। আর এবার ফের অ্যাকশন মোডে বিচারপতি অমৃতা সিনহা, ফের দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ালেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে চরম নির্দেশে রীতিমতো এফোর ওফোর করে ছাড়লেন বিচারপতি অমৃতা সিনহা। অ্যাকশন মোডে জাস্টিস সিনহা। হাইকোর্ট কড়া নির্দেশ দিতেই সুর বদলে ১৮০ ডিগ্রি পাল্টি প্রধানের। নিয়মের নো তোয়াক্কা। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানের হুকুমে কাটা হচ্ছে লক্ষ লক্ষ গাছ। তারপর ওই গাছগুলি নিলাম করে বিক্রিরও সিদ্ধান্ত নিয়েছেন খোদ পঞ্চায়েত প্রধান। এর বিরোধিতা করে সরব হন স্থানীয় বাসিন্দারা। মামলাও করা হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহা আপাতত গাছ কাটা এবং নিলামের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছেন। আর হাইকোর্টের নির্দেশ আসতেই ভোল বদল প্রধানের। আজ থেকে প্রায় 20-25 বছর আগে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের শিহর গ্রাম পঞ্চায়েত স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মিলিত প্রয়াসে বেশ কিছু ইউক্যালিপটাস গাছ লাগায়। 2012 সালে সেই সকল গাছ টেন্ডার করে বিক্রির সিদ্ধান্ত নেয় শ্রীহর গ্রাম পঞ্চায়েত। এর বিরোধিতা করে আদালতে মামলা করেন দুই এলাকাবাসী। তখনকার মতো থমকে যায় গাছ কাটার কাজ। সম্প্রতি বাঁকুড়ার ওই শিহর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 10,000 ইউক্যালিপটাস গাছ কাটার জন্য নিলাম ডাকেন স্থানীয় পঞ্চায়েত প্রধান তৃণমূল নেতা, যার দর করা হয় 16 লক্ষ টাকা। তড়িঘড়ি বিষয়টি আদালতে জানান মামলাকারীদের আইনজীবী। আইনজীবীর দাবি, পশ্চিমবঙ্গ গাছ সুরক্ষা আইন অনুযায়ী গ্রাম পঞ্চায়েত এভাবে গাছ নিলাম করতে পারে না। আদালতে রাজ্যের আইনজীবী জানান, এই বিষয়ে বাঁকুড়ার মহকুমা শাসক, কোতুলপুরের বিডিও এবং ডিএফওর তরফে কিছু জানা যায়নি। আদালতের কাছে আরও কিছুটা সময় চেয়ে নেন তিনি। আপাতত গাছ কাটা এবং নিলামের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে হাইকোর্ট। পাশাপাশি বিচারপতির নির্দেশ, পঞ্চায়েত প্রধান কেন ওই গাছগুলি নিলামের সিদ্ধান্ত নিয়েছেন, কার নির্দেশে নিয়েছেন, সে বিষয়ে বন দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিককে রিপোর্ট জমা দিতে হবে আদালতে। আদালতের নির্দেশ, কোতুলপুর থানাকে পঞ্চায়েত প্রধানকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। মামলার পরবর্তী শুনানির দিন রিপোর্ট দিতে হবে বলে বন দপ্তরের বিভাগীয় আধিকারিককে নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূল নেতাকে নোটিশ ইস্যু করলেন বিচারপতি অমৃতা সিনহা। কার নির্দেশে তিনি এই গাছগুলি কাটছিলেন? কেন তিনি এই গাছ কাটার নির্দেশ দিয়েছিলেন? কেন বেআইনি কাজ করেছেন? কেন রাজ্যের যে নিয়ম সেই নিয়মকে তোয়াক্কা না করে এই ধরনের নির্দেশ দিয়েছেন এবং নিলাম ডেকেছেন গাছগুলি? তার জবাব দিয়ে দিতে হবে, করতে হবে এই তৃণমূল নেতাকে এবং বন দপ্তরের বিভাগীয় আধিকারিককে এই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং পঞ্চায়েত প্রধানকে নোটিশ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আদালতের নির্দেশ জানার পরই একেবারে 180 ডিগ্রি পাল্টি খেলেন ওই গ্রাম পঞ্চায়েত প্রধান তৃণমূল নেতা। তার দাবি, যে প্লটের গাছ নিলাম করা হয়েছে সেখানে 1055টি ইউক্যালিপটাস গাছ রয়েছে। তার মধ্যে শুধুমাত্র যে গাছগুলি পরিণত সেগুলি নিলাম করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে আদালতে স্থগিতাদেশ দেওয়ার সিদ্ধান্তে খুশি বলে জানান প্রধান। অর্থাৎ রীতিমতো পাল্টি খেয়ে গেলেন। আদালতে স্থগিতাদেশের সিদ্ধান্তে তিনি খুশি, কোনো অসুবিধা নাই, আর গাছ কাটা হবে না, এমনই জানিয়ে দিলেন পঞ্চায়েত প্রধান। অর্থাৎ জুজু বিচারপতি অমৃতা সিনহা ফের কিন্তু নিয়মকে লঙ্ঘন করলে এবং দুর্নীতি করলে তার ফলাফল কি হতে পারে সেটা বুঝিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তার এক নির্দেশেই কিন্তু কুপোকাত, রীতিমতো ছোটাছুটি শুরু পঞ্চায়েত প্রধানের। ভোল বদলে দিলেন। যে গাছগুলি নিলামের জন্য ১৬ লক্ষ টাকা দর করে ফেলেছিলেন, সেই নিলামে একেবারে ১৮০ ডিগ্রি পাল্টি খেয়ে তিনি দাবি করলেন যে সব গাছ কাটা হবে না, যেগুলি পরিণত গাছ সেগুলি শুধু নিলাম করা হয়েছিল। কিন্তু বিচারপতি অমৃতা সিনহা যা নির্দেশ দিলেন, বন বিভাগের আধিকারিককে রিপোর্ট দিতে হবে পরবর্তী শুনানির দিন। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায় শেষ পর্যন্ত বিচারপতি অমৃতা সিনহা কি নির্দেশ দেন? এবার কি ফেসে যাবেন এই পঞ্চায়েত প্রধান তৃণমূল নেতা? তৃণমূল নেতাকে নোটিশ দেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছে, কি জবাবদিহি করেন তৃণমূল নেতা? কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।